যারা নতুন নতুন রান্না শিখছেন বা কেক বানানো শিখছেন তাদের জন্য কোনো রকম বেক করার ঝামেলা ছাড়া তেলে ভাজা কেকের রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম আর আটা দিয়ে অসম্ভব মজাদার একটি কেকের রেসিপি। ঘরে থাকা সাধারণ উপকরণে আর একদম সহজভাবে এই কেকগুলো তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় অনেক বেশি মজার, যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তেলে ভাজা কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। 1/3 কাপ পরিমাণ চিনি, আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। এই মিশ্রণ একেবারেই ফোমি টেক্সচারে আনতে হবে এরকম কোনো ব্যাপার নেই, চিনি একেবারে গলে গেলেই হলো। ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। হাফ চা চামচ পরিমাণ অরেঞ্জ এসেন্স। হাতের কাছে যদি কোনো রকম এসেন্স না থাকে সেই ক্ষেত্রে সামান্য পরিমাণে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, এতে করেও অনেক সুন্দর ফ্লেভার আসবে। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার অনেকটাই চেঞ্জ হয়েছে। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমেই অ্যাড করছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। তবে গুঁড়া দুধ অ্যাড করলে কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর প্রথম পর্যায়ে ডো অনেকটাই ড্রাই মনে হতে পারে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মেশাতে মেশাতে দেখবেন ডো অনেকটাই নরম হয়ে যাবে আর অনেকটাই আঠালো হবে। ডিমের সাইজের উপর নির্ভর করে আটার পরিমাণ কম বা বেশি লাগতে পারে। মেশানোর সময় যদি মনে হয় ডো অনেক বেশি ড্রাই হয়েছে তাহলে সামান্য পরিমাণে তরল দুধ বা পানি অ্যাড করতে হবে। আর যদি মনে হয় ডো একেবারেই নরম হয়েছে তাহলে কিছুটা আটা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন ডো কতটা আঠালো হয়েছে, ঠিক এরকম কনসিস্টেন্সি হবে। আমি ডো কোনো রকম রেস্টে রাখবো না। কেক তৈরি করার জন্য হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে আর হাতের সাথে লেগে ধরবে না। সবগুলো কেক যেন একই সাইজের হয় এই জন্য একটা গোল চামচ নিয়েছি আর চামচে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এখন 1 চামচ পরিমাণ ডো হাতে নিয়ে প্রথমে চেপে চেপে এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। সবগুলো কেক আমি একইভাবে তৈরি করে নেব আর এই কেকগুলো তৈরি করে কিন্তু রাখা যাবে না। একটা করে কেক তৈরি করতে হবে আর তেলে ছাড়তে হবে। কেকগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল গরম হয়েছে।
একটা একটা করে কেক গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোতে। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কেকের উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে, ভেতরে কাঁচাই থাকবে। কেকের এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে কেকগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। এই কেকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন কেকের উপরে অনেক সুন্দর কালার চলে এসেছে। কেকগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো কেক তুলে নিচ্ছি। এত অল্প সময়ে এর চেয়ে সহজ আর মজাদার রেসিপি আর কোনোটা হতেই পারে না। এবার একটা কেক ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।